তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর অলরেডি দেওয়াল লেখন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, প্রচারে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় বিরোধীদের প্রার্থী তালিকা এখনো প্রকাশ্যে আসছে না। বিশেষ করে যখন লড়াইটা বলছে যে বিজেপির সঙ্গে হবে, সেই বিজেপির প্রার্থী এখনো জানা যাচ্ছে না আরামবাগে কে হবেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিজেপির আরামবাগ জেলার সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, আপনাদের প্রার্থী কি এখনো ঠিক হয়েছে না হয়নি, আপনি জানতে পেরেছেন?
এখনো প্রার্থী আমরা সরকারিভাবে ঘোষণা হয়নি, জানতে পারিনি আমরা, তবে দু একদিনের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন আমরা তো এ রাজ্যের বিরোধী দল, তো সেখানে আমাদেরকে খুব ভাবনা চিন্তা করে প্রার্থী তালিকা ঘোষণা করতে হচ্ছে। এবং আমরা এরকম যে টিএমসি যে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে ওনারা ওনাদের মতো করে দিয়েছেন, ঠিক আছে। তো আমাদের যে প্রার্থী তালিকা দু একদিনের মধ্যে চলে আসবে, হয়ে যাবে। আর আমরা আমাদের কর্মীরা অলরেডি প্রচারে নেমে গেছে, দেয়াল লিখন শুরু হয়েছে, হয়তো নাম দিয়ে লেখা নেই, কিন্তু ভোটের জন্য যেটা করা দরকার। আর বিশেষ করে আমাদের এখন এই কটা দিন, যে কটা দিন সময় পেয়েছি, আমরা বুথ স্তর থেকে একদম ব্লক স্তর পর্যন্ত যে সংগঠন আমাদের সাজানো আছে সেটার উপর একটা স্ক্রুটিনির কাজ আমাদের চলছে, শেষের দিকে হয়ে আসছে, ওটা শেষ হয়ে যাবে। এই সুযোগে আমরা এই কাজটা সেরে নিচ্ছি।
কিন্তু তৃণমূল কংগ্রেস তো হৈ হৈ করে প্রচার নেমে পড়েছে, আপনারা তো প্রচারের দিকে পিছিয়ে যাচ্ছেন।
পিছানো আগানো কিছু নেই, ভোট দেবে মানুষ, প্রচারে নামতে পারেন, প্রচার করতে পারেন, মানুষ তো ভোট দেবেন, তো মানুষ ভালোভাবে জানেন কিভাবে হবে। আমরাও প্রচারে নেমে যাবো, দু একদিনের মধ্যেই নেমে যাবো, দেরি হবে না। তো এটা তো কেন্দ্রীয় নেতৃত্বের হাতে আছে, ওনারা ঘোষণা করে দেবেন ওখান থেকে, তো আমরা সেটাও বেশি দেরি হবে না, দু একদিনের মধ্যে হয়ে যাবে বলে আশা করা যায়।
ওকে, এবং তৃণমূল প্রার্থী আবারও হয়েছেন অপূর্ব পোদ্দার, তার নামে দেওয়াল লেখন শুরু হয়েছে। এবং আপনারাও কি ইস্যু খাড়া করছেন, কি কি বলবেন অপূর্ব পোদ্দারের ব্যাপারে মানুষের কাছে?
ওনার বিরুদ্ধে ওনার এগেনস্টে যে সমস্ত আছে, সব থেকে বড় ব্যাপার হচ্ছে নারদা কাণ্ডে উনি জড়িত আছেন, অভিযোগ আছে ওনার বিরুদ্ধে, এখনো তদন্তে প্রমাণ হয়নি, তদন্ত চলছে, কাজ ইনভেস্টিগেশন চলছে, কিন্তু যে ওনার বিরুদ্ধে নারদ কাণ্ডের যে একটা অভিযোগ আছেন সেটা আমরা তো অবশ্যই প্রচারে নামবো, এটা মানুষজনও জানে। আর উনি এই গত 5 বছরে কি কার্যকলাপ করেছেন এই আরামবাগ লোকসভায়, এটা মানুষের কাছে পরীক্ষিত হয়ে গেছেন। তো মানুষ শুধু অপেক্ষা করে আছেন যে কখন আমরা ভোটটা দেবো। ভোটটা দেওয়ার পরেই বুঝতে পারবেন উনি যে উনি 5 বছরে কি কাজ করেছেন এখানে, গত 5 বছর।
তার মানে আপনারা এই আসনে জয়ী হবেন এক প্রকার নিশ্চিত হয়ে রয়েছেন।
দেখুন, আমরা তো হাওয়ার ওপর কিংবা অপূর্ব পোদ্দার কি খারাপ কাজ করেছে তার উপর ভিত্তি করে আমরা এখানে জয় পাবো নিশ্চিত হয়নি। আমরা আমাদের সাংগঠনিক দক্ষতার উপর ভর করে বলছি আমরা এই আসনে ভালো একটা ফলাফল করব এবং সেই ফলাফলে আরামবাগের তৃণমূল কংগ্রেসকে এখান থেকে সরিয়ে দেবে বলেই আমরা আশা রাখি।
দেখা যাক আপনাদের আশা কত কিভাবে পূরণ হয়। অসংখ্য ধন্যবাদ বিমান ঘোষ, বিজেপি নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।